যেহেতু রোজা চলে এসেছে সেহেতু বাসার সব কাজ করতে হচ্ছে, জামা কাপড় দিয়ে, ঘর বাড়ি দিয়ে, এত বড় বাড়ি আমার একা হাতে পরিষ্কার করতে হচ্ছে। তারপর রোজার যে জিনিসগুলো সেগুলো আমাকে একা হাতে সব কিছু ম্যানেজ করে রাখতে হচ্ছে। বাড়ির একা বউ হলে যেটা হয় আর কি, কোনো যা নাই বা কেউ নাই, এত বড় বাড়িটাকে আমার একাই সামলাতে হয়। তারপর বাড়ির সব কাজও আমার একাই করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাইকে? রমজান মোবারক। রমজান সবার অনেক ভালো কাটছে এটাই আশা করছি। তো সকালে উঠেই আমার অনেকগুলো কাপড় ছিল, সেগুলোকে ভাঁজ করে নিলাম, সম্পূর্ণ ঘর বাড়ি একসাথে সব কিছু পরিষ্কার করে নিলাম। আর তার আগের দিন রাত্রেবেলা আমি এগুলো মানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো আমি সব কিছু ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম যাতে আমার রান্না করতে একটু সুবিধা হয়। আর যেহেতু আমি প্রেগনেন্ট, এই টাইম কাজ করতেও আমার অনেক বেশি কষ্ট হয়, এজন্য একবারে আমি মশলাগুলো বেটে রাখছিলাম, মানে যেগুলো করে রাখা যায় আর কি, যাতে আমার কষ্ট কম হয়, এই জন্য সব কাজই আমি করে রাখি। আর তারপরে আপনাদের ভাইয়া দুপুরবেলা চলে আসে, একটা দই নিয়ে আসে আর নিয়ে আসে তরমুজ, মানে ইফতারের জন্য কিছু বাকি ছিল আমাদের কেনা, সেগুলোই নিয়ে আসে আর কি। তো সেগুলো আমার ছেলে তো ওয়াটারমেলন মেলন বলছিল আর ভীষণই মজা করছিল, কারণ তার তরমুজটা ভীষণই পছন্দের। তো তারপর আমি তাকে কেটে দিই, সে খেয়ে নেয়। আর সব কিছু গুছিয়ে একটু বিকালবেলা মানে যখন রান্নাবান্না করতে হবে, ইফতারি গোছাতে হবে, আমি চিড়ে, খেজুর, তারপর দই যেগুলো আমাদের লাগবে, শরবত, আমরা এগুলোই খাই। ভাজা পোড়া একটু কম খাই, কারণ ভাজা পোড়া খেতে আপনাদের ভাই একদমই পছন্দ করে না। আর আমি যেহেতু প্রেগনেন্ট, এই টাইমে রোজা থেকে ভাজা পোড়া একদমই খাওয়া যাবে না, এই জন্য আমি খাওয়াটা একদমই পছন্দ করছিলাম না। এই জন্য ন্যাচারাল যে খাবারগুলো সেগুলোই রাখছিলাম আর কি খাওয়ার ভেতরে, তো সেগুলোই আমি রেখেছি। তো সেগুলো সব কিছু ঠিকঠাক করে রেখে চলে যাই আমি ঘরে।
রান্নাঘর।
আর রান্নাঘরে তো সন্ধ্যা মানে বিকালবেলা অনেক কাজ থাকে, কারণ ইফতার রেডি করা, সেহরি রান্না করা ইত্যাদি অনেক। তো প্রথমে আমি ফল, তারপরে হলো মানে ক্ষীরা এগুলোই কেটে নিচ্ছিলাম। আর যার যেমন সামর্থ্য সে তো সেইভাবেই ইফতার রেডি করবে, তাই না? আর আমরা অনেক বেশিও অ্যারেঞ্জ করি নাই, যেহেতু আপনাদের ভাইয়া ইফতারিতে অনেক বেশি খেতে পছন্দ করে না আর আমি অনেক বেশি খেতেও পারি না, এজন্য যতটুকু আল্লাহ আমাদের মানে ইয়ে দিয়েছে, হেদায়েত দিয়েছে, আমরা ততটুকুই রেডি করেছি। তো সব কিছু কেটে নিয়ে আমি চলে আসি রান্না করার জন্য। আর আজকে রান্না করব ছোট ছোট দেশি কই আনছিল একদম টাটকা, সেটা ঝোল হবে, মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে, ছোলা ভুনা হবে, আর ছিল হলো কচু শাক, সেটা আপনাদের ভাই অনেক পছন্দ, এটাও আমি রান্না করব। তো এগুলো সব ভাপিয়ে নিলাম। আর একা হাতে যেহেতু সব কাজ করতে হয়, অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল রোজা থেকে, মানে মনে হচ্ছিল এই তিন মাসের জার্নিতে আমার যে কষ্টটা হয়নি প্রেগনেন্সিতে, এখন আমার সেই কষ্টটা হচ্ছে। অনেক বেশি কষ্ট, অনেক বেশি যন্ত্রণা সহ্য করে সব কাজ করছি, তাও হাসি মুখে সব কিছু মেনে নিচ্ছিলাম যে না, রোজা, আমি, আমার হাজব্যান্ড। আর এই টাইমটায় রাগ হলেও কিছু বলা যায় না, কারণ সারা বছরে আমরা একটা মাসে এটা পাই আর কি। তো সব কাজ কাম শেষ করে ইফতারি নিয়ে বসে পড়ি। তো এই ছিল আমাদের ইফতারির আয়োজন আজকে, মানে কাজকের ইফতারিতে। তো এটাই খাওয়া দাওয়া করছিল। আর এই ভিডিওটা কিন্তু আমার কালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।